হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম খুবই মজাদার একটি রেসিপি। আর আজকে রেসিপিটি তৈরি করে দেখাবো আলু আর ডিম দিয়ে। এত সুন্দর একটি রেসিপি রান্না করা যায়, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আর এই রেসিপিটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, খুবই মজাদার একটি রেসিপি। আশা করি এইভাবে রান্না করলে আপনার বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। প্রথমে আমি তিনটা চারটা আলু সিদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটাকে একটি গ্রেটার দিয়ে খুব সুন্দর করে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে একটু দানা দানা ভাব থাকলে এই রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। চেষ্টা করবেন একটু গ্রেটার দিয়ে গ্রেট করার জন্য। স্বাদ মতো দিয়ে দিতে হবে লবণ, এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া, এক চিমটি পরিমাণে ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব বেশ খানিকটা ধনেপাতা কুচি। এখন দিয়ে দিব বড় একটি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু চেষ্টা করবেন একদম মিহি কুচি করার। আর এই ফাঁকে দিয়ে দিলাম ডিম। আমি এখানে দুইটা ডিম নিয়েছি। আর এখন দিয়ে দিব বাইন্ডিং এর জন্য দুই টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে আটাটাও দিতে পারেন। খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখামাখি শেষ। এখন আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপের মতো নারকেল বাটা আর তিন চারটা কাঁচামরিচ। নারকেল বাটাটা আর কাঁচামরিচটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এখন একটি প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে দিয়ে দিব তেল। তেলটা দিয়ে আলু আর ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছি খুব সুন্দর করে একটি স্প্যাচুলা দিয়ে দেখুন খুব সুন্দর করে গোল করে প্রায় চার পাঁচ মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আঁচে রেখে দিয়েছি। এখন এটাকে খুব সাবধানতার সঙ্গে উল্টিয়ে দিতে হবে। প্রথমে একটি আমি প্লেট নিয়ে নিয়েছি। আমার এখানে একটি কাজ ভুল হয়ে গেছে, আমি প্লেটটাকে সরাসরি প্যানে ঢেলে দিয়েছি, সেজন্য ভেঙে গেছে। আপনারা চেষ্টা করবেন এটাকে উল্টিয়ে দেওয়ার। প্লেটটা দিয়ে উল্টিয়ে দিলে কিন্তু আর ভাঙবে না। এখন খুব সুন্দর করে দুই সাইডে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমার হাতে সময় ছিল না, তাই আমি এটাকে গরম অবস্থায় কেটে নিয়েছি, সেজন্য একটু একটু ভেঙে গেছে। আপনারা চেষ্টা করবেন ঠান্ডা হয়ে কাটার, তাহলে খুব সুন্দর করে কিন্তু শেপ দিতে পারবেন।
দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারা এইভাবেও কিন্তু গরম ভাত দিয়ে অনায়াসে খেয়ে নিতে পারবেন, খুবই কিন্তু মজা লাগে। এখন দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো তেল, এক টুকরো দারচিনি, একটা বড় এলাচ আর একটা লবঙ্গ দিয়ে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে একটা চামচ দিয়ে দিব আদা রসুন বাটা, স্বাদ মতো দিয়ে দিতে হবে লবণ। আদা রসুনটাকে দুই তিন মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। হাফ কাপ দিয়ে দিয়েছি পানি। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখন নারকেলটা দিয়ে দিয়েছি। নারকেলটা দিয়ে খুব সুন্দর করে তিন চার মিনিট ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। আর আমি এখানে বলেছিলাম যে নারকেলটা ব্লেন্ড করার জন্য, কিন্তু হঠাৎ করে আমার কারেন্ট চলে গেছে, তাই আমি এটা ব্লেন্ড করতে পারি নাই। আর আমার রান্নাটা চুলায় ছিল, আপনারা চেষ্টা করবেন ব্লেন্ড করে দেওয়ার। ঝোলটা ফুটে আসছে। এখন আমি এক এক করে কিন্তু ডিম আর আলুর যে বড়াটা রেডি করে রেখেছি বড়াগুলো দিয়ে দিব। দিয়ে চার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ভালো করে রান্না করে নেব। এটা বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, যেহেতু এটা আমরা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর ঝোলটা একটু চেষ্টা করবেন পাতলা রাখার, তাহলে এটা নামানোর পরে ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। আর এখন দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি, হাফ চা চামচ ভাজার জিরার গুঁড়া। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে, রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার দিতে একদমই ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, নতুন নতুন রান্না করে পরিজনদেরকে খাওয়াবেন। খোদা হাফেজ।